এই যে নতুন বউ রেডি,
আমার একটু সাইড করবো না?
একদম সুন্দর।
तुमको टॉयलेट यूज करना था कर लिया?
চলে গেছিস?
আরো ফর্সা হয়ে গেছে,
আচ্ছা, ডাইরেক্ট লজে চলে যা, লজে চলে যা।
সবাই রেডি,
আরো ফর্সা হয়ে গেছে। কেমন লাগছে তোমরা জানাবে।
আমি এই রেডি হয়ে যাচ্ছি।
সবাই রেডি হয়ে গেছে,
তো যাই হোক, এখানেও সবাই রেডি হচ্ছে। চলো চলো চলো, এই যে সব রেডি।
সবাই রেডি হয়ে গেছে। চলো এবার এই যে আমাদের ছেলে রেডি হয়ে গেছে, বউকে দেখালাম।
আর এই দেখো আমি শাড়ি পরেছি, আর এই
এই যে আমাদের ছেলে,
আমার ভাইটাও রেডি হয়ে গেছে।
হ্যালো,
এই যে আমার ভাই রেডি।
আমরাও রেডি হয়ে গেছি, আমরাও রেডি হয়ে গেছি।
এবার কেমন এক্সাইটেড হচ্ছে বল, আজকে তো রিসেপশন।
চলো আমরা এখন সবাই লজে যাব।
খুব এক্সাইটমেন্ট,
হ্যাঁ, খুব এক্সাইটেড।
দেখো ফুল লাগিয়েছি, দেখো ফুল লাগিয়েছি আমরা।
ওলে বাবা লে, তোমরা কিন্তু কমেন্ট করবে যে আমার ভাইটাকে কেমন লাগছে।
দেখেই লাগছে টায়ার্ড।
ভাল লাগছে কিনা একটু কমেন্ট করে বলো।
একটু তো টায়ার্ড হবেই বলো। আর আমাকে কেমন লাগছে ভাই?
দারুণ দারুণ।
Thank you. আচ্ছা দিদিকে দেখো রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাই।
ফ্যান চালাতে হচ্ছে, দেখো ফ্যান চলছে, একটু গরম গরম লাগছে, কিন্তু
চলো
কোথায়
বাইরে ঠান্ডা আছে। তা চলো আগে আগে তোমাদেরকে দেখাবো আজকে
কোথায় কোথায়?
চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সারাদিন কি করলাম না করলাম, তোমাদের কিছুই দেখাতে পারিনি।
আরো ভিডিও নিয়ে আসবো।
আয় আয়, লজে যা, যা ডাইরেক্ট লজে যা।
চলো টাটা, লাভ you.
এন্ট্রিও করে গেছি, দেখো গেট। হ্যাঁ উপরে, হ্যাঁ লজে চলে এসেছি আমরা। চলো দেখাই তোমাদের গেটটা কেমন সাজিয়েছে। দুটি অঙ্কুর অ্যান্ড দুটি, দেখো গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। দেখো মনে হচ্ছে মোমবাতি জ্বলছে। দেখো কি সুন্দর গেটটা করেছে, খুব সুন্দর হয়েছে। এই যে বউ চললো আমাদের সঙ্গে, একসঙ্গে এলাম আমরা, ছেলে আর বউ চললো আর অনু আর আমরা সবাই একসাথে এলাম গাড়ি করে। দেখো কি সুন্দর সাজাইছে, দেখো কি সুন্দর, খুবই সুন্দর, দারুণ লাগছে, দারুণ লাগছে রে তোকে। এই দেখো ছেলে বউ আর মা।
যাও যাও যাও, দারুণ লাগছে,
আর দুটি তোরা কেমন, তোরা কেমন লাগছে তোদের ফিটিং?
খুব ভালো লাগছে।
সবাই দারুণ সেজেছে দেখো, ছবি তুলছি, এনজয় করছি। কেমন লাগছে তোর? আমরা বারে বারে ছবি তুলছি, বারে বারে ছবি তুলছি। দেখো দেখো ওরা কতবার ছবি তুলছে, বোনে ভাইয়ে সবাই মিলে। আমরা এবার তুলবো, অনেকবার হলো, আবার চলো আবার খাবো, তখন তোমাদের সাথে দেখা হবে। কষ্টে সিট পেয়েছি, কিন্তু রাতও অনেক হয়েছে। হ্যাঁ রাতও অনেক হয়েছে। এখন এমন একটা সিস্টেম হয়েছে না, প্যান্ডেল বলো বা লজ বলো, সিটে মানে বলে রাখতে হয়, এই টেবিলটা আমাদের দেবে, ওই টেবিলটা আমাদের দেবে। এটা ভীষণই খারাপ লাগে। মানে গেলাম বসতে পেলাম সেটা তো হয় না, সবাই বসে পড়ে। এই যে আমরা সবাই খেতে বসবো এখন, চলো কি কি খাবো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমাদের ছেলে আর বউয়ের আজকে এটা মেনু কার্ড, এটা মেনুটাও তোমরা দেখে নাও। রামকৃষ্ণ ক্যাটারার, রামকৃষ্ণ ক্যাটারার হলো রায়পাড়া, কৃষ্ণনগর, নদিয়া। দেখো খাওয়া দাওয়া নাকি শুনছি খুবই ভালো। আমরা এখন খাই, তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখো পনির টিক্কা পড়ে গেছে, এই যে দিদি খেতে শুরু করে দিয়েছে। ওইখানে চিকেন টিক্কা, পনিরও পাতে পনির টিক্কা। আমি এখন খাচ্ছি না, দেখি আগে আগে আর কি আসে তোমাদের দেখিয়ে নিই, তারপর খেতে স্টার্ট করব। দেখো স্যালাড পড়ে গেল। এটা কি, এটা কি ধনে পাতার চাটনি? পুদিনা, পুদিনা দাও একটু। ব্যাস, এই যে রুমালি রুটি, পুদিনার চাটনিটা এত ভালো হয়েছে না।
আমাকে একটু দে তো। লাগলে পরে নিবি।
পনির ভর্তা, বাহ, পনির ভর্তা নতুন একটা আইটেম এটা। এটা আমি এর আগে কোনোদিন, হুম, দারুণ পনির ভর্তা।
অল্প অল্প। এবার খাচ্ছি এই যে রুমালি রুটি, তার সাথে দিয়েছে পনির, পনির ভর্তা, দারুণ খেতে।
আর এটা পুদিনার চাটনিটা হেভি।
দাও।
এই দেখো সাদা ভাত পড়ে গেছে, সাদা ভাত, ডাল, আলু ভাজা। আমি সাদা ভাত নিইনি, কিন্তু আলু ভাজা নিয়েছি।
এখন অনেক বাকি, এখন
এখনো অনেক বাকি। হুম, রুমালি রুটি পড়ে গেছে, ওটা খাচ্ছি আমরা। এই যে দেখো কেসার পোলাও চলে এসছে, কেসার পোলাও বলছি,
জাফরানি পোলাও,
জাফরানি পোলাও চলে এসছে। আমি ভাতও নিইনি, এই পোলাও, হ্যাঁ বিরিয়ানি মতো দেখতে লাগছে, কিন্তু পোলাওটা টেস্ট হয়েছে।
হ্যাঁ এটা না দাও,
ভেটকি পাতুরি,
দাও ভেটকি পাতুরিটা দাও, আমি মাটন খাই না, ব্যাস। চলো খেতে থাকি আমরা। দেখো দেখে নাও, এটা
ভেটকি না
খেতে পারবো না, নষ্ট হবে।
মাটন খাবি?
হুম, একটু মাটন খাবো।
দেখো এটা খুলে নি, তারপর দেখাচ্ছি। এই দেখো ভেটকু পাতুরি খুলে নিয়েছি, খেতেও শুরু করে দিয়েছি। পার্ট টু পার্ট তোমাদের দেখাচ্ছি, খেতে থাকি আমরা। এই যে দেখো ফুলকপি, মাটনের পরিবর্তে চলে এলো আমার কাছে ফুলকপি। আমার কিচ্ছু ভালো লাগছে না খেতে, একটুখানি খেয়ে উঠে যাবো, মিষ্টি খেয়ে উঠে যাবো। চলো মিষ্টি দেখাবো তোমাদের। দেখো চলে এলো চাটনি আর পাঁপড়, খেয়ে নি, তারপর আবার দেখাচ্ছি। মিষ্টি দেখাতে ভুলে গেছি, ওই সন্দেশ খেয়েছি। দেখো এই মিষ্টি, ওই যে ওই মিষ্টি, ওই দেখো
এটা তো না
কেশরী ভোগ। আর এই যে লাস্ট, আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, সরি। চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর দিল আইসক্রিম, আইসক্রিম ঝুলার পাতা নিয়ে নিয়ে আমি এটা।
এটা ঝুলার পাতে দিয়ে দি।
চলো আমাদের খাওয়া কমপ্লিট, ওই যে আইসক্রিম চলে এসছে, আবার ঘরে দেখা হবে।